অনেক ক্ষুধা লাগছে, কি যে করি। কি ব্যাপার, বিশ টাকায় মুরগির মাংস দিয়ে ভাত? আমার কাছে তো তেমন টাকা পয়সা নাই, যাই পেট ভরে খাই গা। ভাই, আপনি কি সত্যি বিশ টাকায় মুরগির মাংস দিয়ে ভাত খাওয়াইতেছেন?
হ্যাঁ, আমি বিশ টাকায় মুরগির মাংস দিয়ে ভাত খাওয়াচ্ছি, আপনি খাবেন?
হ্যাঁ ভাই, আমার অনেক ক্ষুধা লাগছে, আমি খাবো।
ভাই বসেন। এই এনামুল, আরে মুরগির মাংস দিয়ে এক প্লেট ভাত দাও তো।
হ্যাঁ ভাই। ভাই আমি একটা জিনিস বুঝলাম না, আপনি কি হোটেলের ক্ষতি করতে চাচ্ছেন?
আরে এনামুল, তুমি এগুলো কি বলো? আমার নিজের হোটেল, আমি কেন আমার হোটেলের ক্ষতি করব?
তাহলে কেন ওই লোকটাকে বিশ টাকায় মুরগির মাংস দিয়ে ভাত খাওয়াইলেন? এটা আপনার লস হলো না?
আরে না, আমার কোনো লস হবে না, এগুলো নিয়ে তোর কোনো টেনশন করতে হবে না, যা তুই কাজ কর।
না ভাই, এটা আপনি আমাকে বলেন, এটার পিছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে।
আচ্ছা তাহলে তুই শুনতে চাস, তাহলে শোন।
যাই এই দোকানে গিয়ে ডিলটা ফাইনাল করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, অনেকদিন পরে আসলেন ভাই, বসেন কিছু খায়া যান।
না না ভাই, খাওয়া দাওয়া করার জন্য আসি নাই, আপনার সাথে জরুরি একটা কথা বলার জন্য আসছি।
আচ্ছা ভাই, কি বিষয়ে কথা বলতে চান ভাই বলেন, কোনো সমস্যা নেই।
ভাই, আপনার দোকানে একটা ছেলে খাওয়া দাওয়া করার জন্য আসতে পারে, আপনি ওকে কম টাকায় মুরগির মাংস দিয়ে ভাত খাওয়াবেন।
কি বলেন ভাই, অল্প টাকায় মুরগির মাংস দিয়ে ভাত খাওয়াবো, তাহলে তো ভাই আমার লস হবে ভাই।
না না ভাই, আপনার লস হবে না, আপনি ওকে এক মাস খাওয়া দাওয়া করাবেন, আর যে কয় টাকা বিল আসে সেটা আমি দেব, বাদ বাকি ও যে কয় টাকা দেবে সেটা আপনি রেখে দিবেন, কিন্তু কখনো ওকে বুঝতে দিবেন না যে আমি ওকে টাকা দিয়ে খাওয়াচ্ছি।
ঠিক আছে ভাই, মুরগির মাংস দিয়ে ভাত খাওয়ালে একশো টাকা বিল আসে, ঠিক আছে আমার তরফ থেকে পঞ্চাশ টাকা আমি বিল নেব।
না না ভাই, পঞ্চাশ টাকা তো অনেক বেশি হয়ে যায়, আপনি বিশ টাকা দিয়ে খাওয়ায়েন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি বলছেন, আপনার কথা কি আমি ফালাইতে পারি? কিন্তু ভাই আপনি ওই ছেলেটাকে আপনার টাকা দিয়ে খাওয়াচ্ছেন, তাতে আপনার লাভ কি?
ভাই আপনি তো জানেন আমি গার্মেন্টস এর কন্ট্রাক্টর, আর ওই ছেলেটা গ্রাম থেকে আসছে আমার ফ্যাক্টরিতে কাজ করার জন্য, আর বেসিক্যালি ওর কাছে তেমন কোনো টাকা পয়সা নেই। আমি ওর ফ্রেন্ডদেরকে জিজ্ঞাসা করে দেখছি, সেজন্য আমি চাই ও যেন কাজ থেকে দূরে সরে না যায়, এজন্য আমার নিজের টাকা দিয়ে ওকে আমি খাওয়াচ্ছি, যাতে ও কাজ করে পরে আস্তে আস্তে সেটেল হয়ে যেতে পারে। আর হ্যাঁ ভাই, এই নেন, আমি আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে গেলাম, আর বাকি টাকা আমি আপনাকে পরে এসে দিয়ে যাব।
ও আচ্ছা ভাই, আপনার এই বিষয়টা আমার খুব ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই, আবার আসবেন।
ও ভাই, এই কাহিনী, তাহলে তো ওই কন্ট্রাক্টর অনেক ভালো মানুষ।
আরে হ,
ভাই আমি অনেক গার্মেন্টসে চাকরি করছি সাব কন্ট্রাক্টে, কিন্তু তার মতো এত ভালো কন্ট্রাক্টর আমি এখনো দেখি নাই, যে কিনা গোপনে গোপনে ওয়ার্কারকে অনেক সাহায্য করে।
আমি একসময় কন্টাক্টে কাজ করছিলাম, কিছু টাকা জমায় এই হোটেলটা দিছি, কিন্তু কিছু কন্ট্রাক্টর আমার টাকা মাইরা দিছে। এপিএস এ সলেমান মোল্লা আমার কিছু টাকা মারছিল, সেখান থেকে বাদ দিয়ে লোকমানের কাছে গেছিলাম, সেখানেও আমি ঠিক মতো স্যালারিটা পাইনি। পরে রাগ করে এসে এই হোটেলটা দিয়ে আল্লাহর রহমতে খুব ভালো আছি। তবে আমি যদি এই তাম্বির কন্ট্রাক্টরের মতো কন্ট্রাক্টর পাইতাম, তাহলে আজও আমি কাজই করে যাইতাম, কারণ এই তাম্বির কন্ট্রাক্টর অনেক ভালো মনের মানুষ।
হ্যাঁ ভাই, তানভীর কন্ট্রাক্টর আসলে অনেক ভালো মানুষ।
ঠিক আছে, তুমি যাও কাজ করো।
গাইস, আমাদের সমাজে যদি এইরকম ভালো মানুষ থাকতো যারা কিনা বিনা স্বার্থে মানুষের কাজে আসে, তাহলে হয়তোবা আজ কোনো ছেলেই বেকার থাকতো না। আর গাইস, আমাদের এই ভিডিও থেকে আপনারা কি বুঝতে পারলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you, I love you.